আজকে আমি করব জিরো general challenge. তো আমরা সরাসরি সেটিংয়ে চলে গেলাম। সেটিংয়ে গিয়ে জেনারেল যে সব কিছু জিরো করবো, জিরো করে একটা লন অফ ম্যাচ খেলবো। তো দেখা যাক কি হয়। তবে ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে আজকের ভিডিও শুরু করা যাক।
Them a go like they know we, them no know we. How you know we control them?
It is brother gang.
How you know? How you, how you? They know we, them no know we.
Good night.
Control them. Them a go like they know we, them no know we. How you know? How you, how you?
তো আজকে কিন্তু জাতির কাকুর কথা শুনে কিন্তু আমরা ডেজার্ট নিয়ে নিছি, মানে খেলা হবে ভাই, মানে খেলা হবে। তো প্রথম রাউন্ড দেখি আমরা ডেজার্ট দিয়ে কি করে। আমাদের কিন্তু দেখেন ভাই, আমার কিন্তু স্ক্রিনই ঘুরতেছে না, মানে জিরো জেনারেল, বুঝতে তো পারছেন কি অবস্থা। তো দেখি আমরা এনিমিকে সুন্দর একটা ওয়ান ট্যাপ মারতে পারি কিনা। চান্দু কিন্তু আমি খুঁজেই পাচ্ছি না কোথায় গেল। দেখি এই দাঁড়াই, এই পাশে পাশ শব্দ পেলাম, দেখছি ওখানে দাঁড়াই রয়েছে। তো একটা শট দিছি, মানে সাতষট্টি লাগছে, মানে জেনারেল জিরো, উঠছেই তো না, ড্রাগই উঠছে না, তো কিভাবে হেডশট লাগবে। তো দেখা যাক, আমি কিন্তু সরাসরি আর কি রাশ করে দিই। ভাবছি মরলে মরলাম, না মরলে নাই। এখানে সামনে দাঁড়ায় আছে, একটা মিস, পরটা কিন্তু লাগছে, আর কিন্তু কিল কনফার্ম, মানে ও মেডকিটও করতে পারি নাই, আমি মেরে দিলাম, কিন্তু কিছু করার নাই। তো সেকেন্ড রাউন্ড, এটা সেকেন্ড রাউন্ডে কিন্তু আমার হাতে ডেজার্ট, এবং কিন্তু সাতষট্টি লাগছে একটা, পরেরটাও কিন্তু সাতষট্টি লাগছে, এ পরেরটাও তিরিশ, মানে ভাই কোনোভাবে হেডশট মানে কিছু না ভাই, ইচ্ছা করে মরে গেলাম। এটা কিন্তু থার্ড রাউন্ডে আমি সামনে আসছে দুইটা শট ভাই, মানে কোনো কথাই হবে না, খালি দুইটা শট মারছি, মানে এমপি ফোরটি তখন টিপে ধরবো এই তো, মানে ভাই পুরো ভাই, মানে এতক্ষণ ভাই মানে সিরিয়াসই ছিলাম না, এখন ভাই সিরিয়াস, মানে কি বলবো, মানে সিরিয়াস আমি। চান্দুকে আমার সাথে প্যাক করছে, আরে ভাই আমি কিছু না পারলেও প্যাক ঠিকই ফাটাতে পারি, মানে এই যে প্যাক ফাটাবো, এই তো শুধু শর্ট গান দিয়ে দুইটা মারবো, এখানে থাকাবো, এবার শর্ট গানটা রিলোড করবো, রিলোড করে শর্ট গান মারবো, এই যে এই যে এমপি ফোরটি মারলাম, এবার শর্ট গান মারবো, এই যে মারলাম, মানে মানে এনিমিটা একটু পুরো আর কি, পুরো তেমন কিছু না, দুই দুই তো ব্যাপার না। আরে ভাই আমি নাকি লন অফ খেলছি আর আমি নাকি এ ডাব্লিউ এম নেবো, এটি কোনো কথা? মানে আমি আমার হাতে এ ডাব্লিউ এম মানে তো মানে আর তো তোমার বলা লাগবে না, তোমরা তো হয়তো জানো, মানে আমার হাতে এ ডাব্লিউ এম থাকা মানে বিটুকের হাতে এ ডাব্লিউ এম থাকা। এখনই মারবো, এই যে আসছে সামনে দিয়ে, এই যে, এই যে, এই যে, মানে লাগাই দিছে, মানে মানে ভাই তোমরা ভাই তো ভয় পাও কেন? আমি গেম খেলি মানে আমি ভয় পাবো, তোমরা কেন পাও? এই দুই শট মারি দিছি না, মারি দিলাম তো।
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले का।
এই রাউন্ডে এম ডাব্লিউ এই যে সামনে মাথা বের করবে, মানে এই যে চুচকাপ করে ধরে রাখলাম আর মানে শর্ট এই মারি দিস নাকি একশোটা আমু খাইছি। এই যে এই যে এই যে শট, মানে ভাই ও জুম করে মারবে আর আমি মেরে দেবো, মানে এটা কোনো ব্যাপারই না। জিরো জেনারেল করে রাখছি তো কি হয়েছে, মানে আমি তো ভাই পুরো, মানে এটা তোমার বুঝতেই হবে আমি তো পুরো। এই রাউন্ডে আবার দেখছি ড্রাগন আবার পি ফাইভ নিছে। যদি ড্রাগন আবার একটা যদি ওয়ান ট্যাপ মারতে পারি না, মানে আমি ভাই শিওর প্রো হয়ে যাবো ভাই। কি দেখলাম আমি, কি দেখলাম ভাই, এটা কি সত্যি ওয়ান ট্যাপ? যাই হোক, আচ্ছা আমি কি জেনারেল বাড়াইছি? তাও তো দেখে আসি জেনারেল বাড়াইছি নাকি। আরে ভাই আমি তো মনে হয় না, আমি কিভাবে ওয়ান ট্যাপ মারলাম জিরো জেনারেলে। চাই দেখে আসি আগে জেনারেল কি বাড়াইছি না কমাইছি। তাই দেখি সেটিংয়ে যাই, সেটিংয়ে যাই, সেটিংয়ে এই যে জিরো জেনারেলে ওয়ান ট্যাপ মারলাম। আরে ভাই এরকম কয়জনে পারে, কয়জনে, মানে আমি ভাই পুরো এবার ভাই বিশ্বাস করে নাও আমি ভাই পুরো।